হ্যাঁ দুনিয়ার মুসলমানেরা যেই নবীকে কোটা পৃথিবীর কাপির মশিকরা একত্রিত হয়ে বলেছিল আমার নবী সাদ আমার নবী আমিন আমার নবী মসদুদ আমার নবী সত্যবাদী আমার নবী বিশ্বাসী আমার নবীর থেকে সত্যবাদী মানুষ দুনিয়ায় আর হতে পারে না আমার নবীর থেকে বিশ্বাসী মানুষ দুনিয়ার মধ্যে আর হতে পারে না কতদিন কাফিররা বলেছে আমার নবীর জিন্দগির চল্লিশ বছর বয়স পর্যন্ত আমার নবীকে মক্কার কাফির মুশ্রিকরা সত্যবাদী বলেছিল সত্যবাদী এই ঘোষণা কিন্তু দুনিয়ার কোনো মুসলমান দেওয়ার আগে কাফিররা ঘোষণা দিয়েছিল আমার নবীর ব্যাপারে আমার নবী বিশ্বাসী এই ঘোষণা প্রথম কাফিররাই দিয়েছে এই কাফিরদেরকে আমার নবী যখন তা দাওয়াত দিলেন তালাউ ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম আল্লাহ নাবুদ ইল্লাল্লাহ রাহমাতুল লিল আলামিন যখন দাওয়াত দিলেন এ মক্কার মানুষ শুনো এমন এক কথার দিকে চলে আসো যে কথায় তোমাকে আমাকে সমান করে ফেলবে গরীব আর ধনীর ভেদাভেদ থাকবে না সুন্দর ও সুন্দর ভেদাভেদ থাকবে না মালিক কর্মচারীর ভেদাভেদ থাকবে না রাজা বাদশার ভেদাভেদ থাকবে না সুন্দর কালোর ভেদাভেদ থাকবে না গোটা সমাজের মানুষকে এক করে দেয়া হবে সেই কথার দিকে তোমরা ফিরে আসো বলো সেই কথা কি রাসূলুল্লাহ দাওয়াত দিলেন সেই কথা হচ্ছে আমরা এক আল্লাহর গোলামি ছাড়া আ আর কারো গোলামি করব না এই আমার নবীর অপরাধ এত এই চল্লিশ বছর আমার নবী বড় আমিন বাড়ার নাম ইয়া সাউন্ডটা এই চল্লিশ বছর আমার নবী আমিন কত বছর এই চল্লিশ বছর আমার নবী সাদিক এই চল্লিশ বছর আমার নবী মসদু কাফিরের আমার নবীর ব্যাপারে বলেছে চল্লিশ বছর পর্যন্ত আমার নবী বিশ্বাসী চল্লিশ বছর পর্যন্ত আমার নবী সত্যবাদী সেই নবী যখন গোটা কাফির আর মুসিকদেরকে একত্রিত করলেন তব সিরিফ নিকাসিরের মধ্যে এসেছে বলে আবু কোবাইসের ওপরে দাঁড়াইয়া অন্য বর্ণনা এসছে সাফা পাহাড়ের কেনারায় দাঁড়াইয়া আমার নবী সবাইকে বলে বলে ডাকেন সব কাফির এসে আমার নবীর সামনে দাঁড়িয়ে গেল রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম জিজ্ঞাসা করলেন আমি মোহাম্মদ তোমাদের কাছে কেমন মানুষ বলো কাফির বলে তুমি একজন সত্যবাদী মানুষ তুমি একজন বিশ্বাসী মানুষ নবী আমার বলেন মক্কার মুশরিকরা বলো আমি যদি বলি এই পাহাড়ের বিপরীত বিশাল এক শত্রু বাহিনী আছে তোমাদেরকে আক্রমণ করার জন্য তারা প্রস্তুত নিচ্ছে তোমরা বিশ্বাস করো বিনিময়কার কাবিররা বলে বিশ্বাস করব নাবি আমার বলেন তাইলে বিশ্বাস করে না আমি তোমাদেরকে জাহান্নামের আযাবের ভয় দেখাই জান্নাতের সংবাদ দেখাই যদি জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাও এক আল্লাহর গোলামি স্বীকার করে না

আমি বলি बेटा পিশাভ চর্মনায় পিশাভ চর্মনার কারণে এই জাতি লক্ষ কোটি মানুষ দিনদার হয়েছে চুরি ছেড়েছে ডাকাতি ছেড়েছে কি কথা বলেন না কেন বেশি দূরে যাওয়া লাগবে না এই এখানে কে আছে যে আগে নামাজ করতেন না চর্মনায় যাওয়ার পরে নামাজ পড়েন হাত তুলেন দেখেন এই মানুষগুলা এই অন্য দরবারে নামাজ পড়লে তিনি হাত তুলেন না চরমনাই যাওয়ার পরে হাত তুলেন চরমনাই যাওয়ার পরে নামাজ পড়া শুরু করছেন আগে নামাজ পড়তেন না মাসা আল্লাহ মাসাল আচ্ছা এবার বলেন আগে রোজা রাখতেন না চর্মনাই যাওয়ার পরে দিনের বুজ আসার পরে রোজা রাখা শুরু করছেন মাশাল মাশাল আগে মাথায় টুপি লাগাইতেন না চর্মনাই যাওয়ার পরে দিনের বুঝ আসছে মাথায় টুপি লাগান কে কে

শিখছে চলতেছে নামাজ পড়ে রোজা রাখে দিনের রাস্তায় চলে যার কত শুই না দিনের রাস্তায় আসলো সেই মানুষটার এই ভাষায় গাড়ি দেওয়া লাগলো তোমাদের আমি তো শোনো আমি তো বলি শোনো ধরাকে সরা জ্ঞান মনে করো না নিজেকে সর্বসর্ভা মনে করো না নিজেকে বিশাল ক্ষমতা বান মনে না এদেশে ফ্যাসিস্টের দালাল ওই দলের লোকেরা চিহ্নিত সন্ত্রাসীরা তোমাদের ভাষায় কথা বলতো নিজেদেরকে সর্বসর্ব মনে করত কিন্তু পরিস্থিতি এমন হয়েছে দাড়ি কামাইয়া চুলে কলপ লাগাইয়া প্যান্ট শার্ট খুলে লুঙ্গি পরে নৌকা উঠা আসতে পারে না কিন্তু তাগর তো পালানোর একটা জায়গা ছিল মামার বাড়ি কারবাই কারবাই এখন কথা কয় কেও নাই তোমগর নাই যেহেতু নাই সুতরাং সাবধান হয়ে যাও সাধু সাবধান হয়ে যাও জাতি যদি বড় মারাত্বক জাতি তখন আই পিচ্চি পিচ্চি পোলা বনা করে পালায় জমিন দিয়ে হাইটা যাওয়ার সুযোগ দেয় না জমিন দিয়ে হাইটা যাওয়ার সুযোগ দেয় না জমিন না পাক বানায়া করাইছো জমিন দিয়ে হেটা তোই যেতে পারবে না যা যদি যাইতে হয় তুই যে হেলিকপ্টার বানাইছো ওইটা দিয়ে উইরা যাব আমার দেশে আইটা যাইতে পারবে খোদার গজব বুঝো নাই ধরা রবের ধরা বড় শক্ত ধরা আল্লাহ তাআলা বলেন ইন্না বাতুশা রাব্বিকা লাশাদীদ আল্লাহ বলেন আমি আল্লাহর ধরা বড় শক্ত ধরা আমি আল্লাহর ধরা বড় শক্ত ধরা আমি মাঝে মাঝে বলি এই অর্থটা আমার মতো করে আমি এমন করে মাঝে মাঝে বলি আল্লাহ বলেন ধরি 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 না ধরলে পড়ে কন্যা আল্লাহ বলেন ধরি ধরি জোরে বলেন ধরি ধরি ধরলে পরে আর ছাড়ি না এ দুনিয়ার মুসলমানেরা চল্লিশ বছর পর্যন্ত আমার নবীর কোনো বদনাম ছিল না আমার নবীর বিরুদ্ধে কথা বলার লোক কেউ ছিল না যখন আমার নবী দাবাদ দিয়েছেন শত্রু শুরু হয়ে গেল এমন শত্রু হয়েছে মক্কার কাফির মুশিকরা আমার নবীর বিরুদ্ধে বারবার চক্রান্ত ষড়যন্ত্র করেছে ওই আবু জাল হাতের মধ্যে পাথর নিয়া আমার রসুল্লাহ সাল্লাল্লাহ আলি সাল্লামের শরীরে মারবে পাথর নিয়ে রওনা করেছে আমার নবীর থেকে এখনো চল্লিশ গজ পেছনে আছে এখান থেকে বারবার করে বারবার করে টেম নিচ্ছে। এখনি পাথর আমার মুহাম্মদের গায়ে মারবো হঠাৎ করে দেখলো হাতটা জমে গেল সামনের দিকে আর আগায় না ফিরে বাড়িতে চলে আসলো এসে পরামর্শ করল কি করা যায় শুনো পরামর্শ করে বের করলো মক্কার বড় বড় গোত্র থেকে ধরে ধরে এক একজন যুবক আমরা যাছে এইবার চাই করব 100 গোত্র থেকে 100 যুবক নিয়েছে কত গোত্র থেকে 100 গোত্র থেকে 100 জন যুবক টার্গেট কি জানো একশো যুবক মিলে যদি মোহাম্মদ জমিন থেকে বিদায় করে দেয় তাইলে মক্কার কোরাইশরা এই একশো গোত্রের সাথে একত্রিত হইয়া যুদ্ধ করার মতো সাহস পাবে না তখন মোহাম্মদ জমিন থেকে বিদায় হয়ে যাবে কিন্তু রব্বে করিম বলেন যেন আমি আল্লাহ যারে বাঁচাইয়া রাখি তারে দুনিয়ার কেউ মারতে পারে না আল্লাহ যদি কাউরে মারতে চান তাইলে কেউ তারে বাঁচাইতে পারে না আল্লাহ যদি কাউরে বাঁচাইতে চান তাইলে তারে কেউ মারতেও পারে না ঠিক না বেঠিক জোরে বলো আওয়াজ করে আওয়াজ করে আওয়াজ করে চিল্লায় বলো হ্যাঁ দুনিয়ার মুসলমানেরা দেখো নাই যিনি বাঁচতে চেয়েছিল তিনি পালাইল আর যারে পদ্মা নদীর উপরে উঠাইয়া ব্রিজের উপরে উঠাইয়া দুষ করে ফেলে দিতে চেয়েছিল

تنزع الملك ممن تشاء وتعز من تشاء وتعز من تشاء بيدك الخير إنك على كل شيء قدير I'm not আমি আল্লাহ তালা ক্ষমতা দেওয়ার মালিক যারে চাই তাকে আমি আল্লাহ তালা ক্ষমতা দেই যাকে চাই তাকে ক্ষমতার চেয়ার থেকে নামাইয়া দেই যাকে চাই তাকে আমি আল্লাহ তালা ইজ্জত দান করি যারে চাই তাকে আমি আল্লাহ তালা বে ইজ্জত দান করি ও দুনিয়ার মানুষেরা এটা ভালো করে বুঝবার সুরুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামকে মক্কার কাপের মুশিকরা জমিন থেকে বিদায় করার জন্য একশো গোত্র থেকে একশো জন যুবক রেডি করলো আজকে আল নবীর পুরো ঘর ঘর আলো করে চলেছে রেসদুল্লাহ সাল্লাহ আলি হিমসাল্লামকে জামিন থেকে বিদায় করে দিবেন আমার চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে আছে জিবিরি নামিন চলে আসছেন পায়দ আল্লাহ তাঁরা আগেই বলেছিলেন যে কোনোদিন আপনার হিজরত করা লাগবে ঠিক এখন সময় হয়েছে এখনই আপনি হিজরতের জন্য রওনা করেন রেসদুল্লাহ সাল্লাহ আলি হিমসাল্লাম বলেন বাইরে কাফির মুশিকরা সব আমার ঘরটাকে রাও করে দাঁড়িয়ে আছে আমি কেমন করে যাবো বলেন আপনার সব থেকে কাছের সাহাবি আলী রদি আল্লাহ আন্নকে আপনার বিছানায় শোয়াইয়া আপনার চাদর দিয়ে তাকে ঢেকে এরপরে রেখে চলে যান নবী বলেন ব্যাপার কি বল সাথে নিয়ে যাবে বলে আবু বাকারকে আপনি সাথে করে হিজরতের রাতে নিয়ে মদিনার দিকে রওনা করবেন ওরে দুনিয়ার মুসলমান জন রসুল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লামের কলিজার দুঃখে ফেটে যা এই মক্কায় যে নবীর জন্ম ছোটবেলা থেকে বড় হয়েছে এই মক্কার জমিনে সেই মক্কার জমিনে আজকে নবীর জক্কার জমিন ছাড়তে হবে আমার নবীর জীবনের কত কষ্ট কিন্তু হজরত আলী রদি আল্লাহ আনহুকে বিছানা শোয়া দিলেন হজরত আলী রদি আল্লাহ আনহু কেমন সাহাবী কেমন সাহাবী জান মুসলমান যেই সাহাবি ভালো করে জানে আমার নবী এই বিছানায় ঘুমিয়েছিলেন এখান থেকে আমার নবী চলে যাচ্ছে যদি আমার নবীরে মক্কার কাফির মুশিকরা না পায় আমি আলীকে জমিন থেকে বিদায় করে দিবে কিন্তু হজরত আলী তারপরেও ঘুমা কেন ঘুমায় জানো হাজরত আলী বুঝাইতে চায় শোনো আমার নবীর বিছানায় আমার নবীর স্তন বিশুদ্ধ হইয়া আমার জানির বিনিময় নবীর জান যদি বেঁচেও যায় এর থেকে ধন্য সম্পন্ন কাজ আমার আর হতে পারে না এর থেকে কপাল ওয়ালা নসিব ওয়ালা কাজ আমার জীবনে আর হতে পারে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হলে জিবরিল আমিন বললেন পয়গম্বর হাতের মধ্যে এক মুষ্টি বালু নিয়ে ওদের দিকে ফেলেন ফিকে দা হলো এমন চোখের মধ্যে গিয়ে

আবার দৌড়ায় আবু বাকার সিদ্দিক আমার নবীর বাম পাশে এসে বাম সাইডে সাইডে চলে আবার দৌড় দিয়ে নবীজির ডান পাশে আসে আবার কখনো কখনো আমার নবীর সামনে সামনে আবু বাকার সিদ্দিক চলেন আবার কখনো আমার নবীর পেছনে পেছনে আবু বাকার সিদ্দিক চলেন নবীজি দেখেন আবু বাকার সিদ্দিক রাদি আল্লাহ আন্ন পাগলের মতো করতেছে একবার ডানে যায় একবার বামে যায় একবার সামনে যায় একবার পেছন দিকে যায় এমন করে করে বারবার ডাক আবু বা কি হলো তোমার কেন ডানে যাও কেন একবার বাবে যাও কেন সামনে যাও কেন পেছন দিকে যাও আবুবাকার সিদ্দিক চোখের পানিগুলো ফেলে কান্না করে আর ডেকে বলে নবী আমার আমি আজকে বৃদ্ধ মানুষ আমার শরীরের মধ্যে শক্তি নাই আবু বাকার সিদ্দিক রাদি আল্লাহ মধ্যে একটা বৃদ্ধ মানুষ নিয়ে আপনি হিজরতে রওনা করেন আপনি চাইলে তো হজরত আমার ফারুক রদি আল্লাহ আনহুর মতো একজন বড় শক্তিশালী মানুষের সাথে নিতে পারতেন হজরত আলী রদি আল্লাহ আনহুর মতো একজন নৌজওয়ান মানুষকে আপনি তো সফর সঙ্গী বানাইতে পারতেন আমি কোন দিকে যাব যখন আপনার ডান দিকে ডান দিকে চলি আমার মনে বড় ভয় হয় মক্কার কাফিররা না জানি আপনার বাম দিক থেকে আক্রমণ করে এজন্য দৌড়ে বাম দিকে চলে যায় আবার বড় ভয় কাফিররা না জানি আপনার ডান দিক থেকে আক্রমণ করে ফেলে এই জন্য দৌড়ে আবার বাম দিকে আসি আবার মনে মনে বড় ভয় হয় মক্কার কাফির রান্না যিনি আপনার সামনের দিক থেকে আক্রমণ করে ফেলে সেই জন্য জৌড়ায় আবার সামনের দিকে যায় আবার মনে বড় ভয় মক্কার কাফিররা না জানি আপনার পেছন দিক দিয়ে আক্রমণ করে ফেল এই জন্য আবার পেছন দিকে দৌড়াইয়া যায় ওরে দুনিয়ার মুসলমানেরা এমন করে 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 কাবু বা কার সিদ্দিক রাদি আল্লাহ আনহু আমার নবীকে নিয়ে চলতেছেন নবীকে নিয়ে চলতেছেন একটু দূরে হাঁটার পরে আমার নবী রাহমাতুল লিল আলামিনের পাথরের গা ঘাট লেগে শরীরটা ফেটে যায় পায়ের চামড়া ফেটে রক্ত টপ টপ করে পড়তে আরম্ভ হয় এত আঘাত পাওয়ার কারণে নবীজি সামনের দিকে আর আগাইতে পারেন না ডেকে বলেন আবু বকর কেমনে পথ চলব বলো আবু বকর সিদ্দিক পয়েন্টেন শুননায় আমি আবু বকারের কাঁধ দুটো রেডি আপনি আমার কাঁধের উপরে উঠে বসেন নবী আওয়ার আমি আপনার নিয়ে উপরে যাব পাহাড়ী একা একা এখন উঠে যায় না ওই গর্তের একদম পাহাড়ের চোরা উঠে গর্তের মধ্যে আমার নবীকে নিয়ে বসবাস ও মুসলমান আত্মগোপন করলে নোখানে গিয়া লম্বা কথা সাপ এসে কামড় দেবো বা কার সিদ্দিক পা সরান কেন সরান না আমার নবীর জন্য কোন ক্ষতি না আমার নবীর তো ঘরে মা নাই আমার নবীর ঘরে বাবা নাই আমার নবীর আপন একটা ভাই নাই আমার নবীর কেউ নাই আপন একটা বোন নাই আমার নবীর দাদা ছিল দাদাও জমিন থেকে বিদা বাবা ছিল বাবাও জমিন থেকে বিদা আমার নবীর জন্মের আগে বাবা বিদায় জন্মের ছয় বছরের মধ্যে মা বিদা একমাত্র দাদা ছিলেন দাদা আট বছরের মাথায় জমিন থেকে বিদা রহমাতুল্লিল আলমিনের দিকে তাকে আবু বাকার সিদ্দিক চোখের পানি ফেলে ফেলে কান্না করে ও মুসলমান যে মানুষটার করে মা নাই যেই মানুষটার করে বাবা নাই এর থেকে দুঃখী মানুষ আল্লাহর জমিন আর দ্বিতীয় জন হতে পারে না ঠিক না বেটিকে একটু আওয়াজ করে বলো এই মসজিষের মধ্যে এমন মানুষ খুঁজতে পাওয়া যাবে যাদের করে মা নাই বাবা নাই আসে না আবার এমন মা মানুষ খুঁজতে পাওয়া যাবে যাদের সন্তান জমিন থেকে বিদায় হয়ে গেছে আসে না ওই জীবন দুর্ঘটনায় উত্তরা এলাকার মাইলোস্টন স্কুলের কত শত শত বাচ্চা জমিন থেকে বিদায় হয়ে গেল মায়ের বুকপাটা চিৎকার বাবার বুকপাটা চিৎকার স্বপ্নের সন্তানটা জমিন থেকে বিদায় হয়ে গেল কনিজার টুকরা বাচ্চাটা জমিন থেকে বিদায় মা সবার খাওয়া। নাস্তা খাওয়া টিফিনের বক্সের মধ্যে আবার দুপুরের কানাটাও সাথে দিয়ে দিছে আরে বাচ্চারাও খুঁজে পাওয়া যায় না বাচ্চার টিফিন বক্স খুঁজে পাওয়া যায় না মা পাগলের মতো করে চিল্লায় দৌড়ায় ও মুসলমান এখানেও তো খুঁজতে পাওয়া যাবে যারা সন্তান হারাইছেন আছেন না নাই আপনাদের মধ্যেও দুই একজনের সন্তান জমিন থেকে বিদায় হইছে এমন সন্তান আছে বাবা আছেন না নাই বাবা আছে সন্তান জমিন থেকে বিদায় হয় যেই বাবা তার সন্তানকে হারিয়েছে ওই মানুষটার কাছে জিজ্ঞাসা করে দেখো কত কষ্ট আবার যে সন্তান নিজের বাবাকে হারিয়েছে মাকে হারিয়েছে তাকেও জিজ্ঞাসা করে দেখো মা আর বাবা হারানো কত কষ্ট এই বাজার আজকের মসজিষের মধ্যে কার কার মা না একটু হাতটা উচা করে দেখান কার কার বাবা নাই আপনারাও হাত উচা করে দেখা হাত গুলো একটু তুলে রাখেন হাত একটু তুলে রাখে আমার দেখু মা চোখের অবস্থা কেমন যুব মানুষ মানুষগুলো হাত তুল সে কারো ঘরে মা কারো ঘরে বাবা না কারো ঘরের সন্তান জমিন থেকে বিদায় হইছে তাকায় দেখো না কত মানুষের চোখ দুটো লাল হয়ে গেল কত মানুষের চোখের কোটায় পানি কত মানুষের জব দিয়ে গাল বিবি বানি গুলো পড়ে ও দুনিয়ার মুসলমানেরা খেয়াল করে দেখো তোমার আমাত ওই নবী রাহমাতুল লিল ছোটবেলা মাকে হারিয়েছেন বাবাকে জন্মের আগে হারিয়েছেন আমার নবীর জীবনে কত দুঃখ আর কত কষ্ট আবু বকর সিদ্দিক আমার নবীর দিকে তাকায় তাকায় ওই পা কিন্তু গর্ত থেকে সরায় না সাপের কামড় সহ্য করে তারপর পা সরায় না কারণ আমার নবীর যদি কষ্ট হয়ে যায় রাহমতের নবী আমার হাঁটতে হাঁটতে আর এক ফুট গিয়ে মদিনায় কিন্তু বারবার করে মক্কার দিকে ফিরে ফিরে তাকায় কিতাবে লেখা হয় এমন জায়গায় যখন আমার নবী গেলেন যেই জায়গা থেকে আর কাবা দেখা যায় না আবার একটু একটু করে কাবা দেখায় আমার নবী সেখানে দাঁড়ায় আফসোস করে কান্না করতে জানাল বলেন ওরে মক্কার কাবা জানো ওরে ছাড়তে আমার মনে চায় না কেন ছাড়লাম জানো আমার নিজের আত্মীয় স্বজনরা আমাকে ছাড়তে বাধ্য করেছে আমার নবী মদিনায় যায় মদিনার গেট দিয়ে যখন আমার নবী ঢুকতেছে মদিনার ছোট ছোট বাচ্চাগুলো আমার নবীকে রিসিভ করার জন্য এসে দাঁড়িয়েছে ওরা কত সুন্দরী করে কবিতা আবৃত্তি করে কত আনন্দ ওদের মনে কত আনন্দ ওদের মনে আরে আমার রহমতের নবী আজকে মদিনায় এসে আজি আমার নেমে উঠে পিঠে সবার অবস্থা আছে বাচ্চাদের দিকে বার করে তাকিয়ে দেখতেছে ছোট ছোট বাচ্চা গুলো আমার নবীর দিকে এত সুন্দর করে তাকিয়ে আছে ওদের তাকাইতে বড় কষ্ট পায়। রহমতের নবী উটের পিঠ থেকে লাভ দিয়ে জমিরের মধ্যে নেবে গেলে বাচ্চাগুলো আমার নবীর এত সুন্দর করে জড়া ধরল আমার নবীর চারিদে দিয়ে করে ধরেছে মনে হয় যেন আমার নবী ওদের কত কাছে আমার নবী ওদের কত আপদ আহারে আমার নবী ওদের কত প্রিয় এমন মনে হয় আজকে দেখলাম আহারে নবীর ওয়ারিসদের কত ছোট ছোট বাচ্চারা কত মহাপত করে শায়েকের চরমনাই যখন বক্তব্য দিতেছিলেন ছোট একটা বাচ্চা এক বোতল পানি ওর হাতের মধ্যে ও নিয়ে বারবার করে মানুষ ধাক্কা দিয়ে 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 আগায় আহারে বলতেছে আমি হুজুরের এক বোতল পানি খাওয়াবো মানুষগুলো বারবার করে তুমি যাইতে পারবা না বাচ্চা মানুষ বলে না এই পানির বোতলটা আমি হুজুরের হাতে দেব এই বাচ্চা সবাই রে ধাক্কা দিয়া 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 সামনের দিকে আগা একটি বোতল পানির বোতলটা শায়কের হাতে দিয়া বাচ্চা ঠান্ডা হয়েছে ও দুনিয়ার মুসলমান কি করে তোমাদেরকে বুঝাবো নবীর ওয়ারিসদেরকে মোহাব্বত করে নেওয়ালা আজ দুনিয়ার জমিনে আছে ওই আমার রহমতের নবী যখন মদিনার মধ্যে ঢুকেছে মদিনার ছোট ছোট বাচ্চাগুলো আমার নবীকে রিসিভ করার জন্য আনন্দিত হইয়া গাড়াও করে ধরেছে নবী আমার বাচ্চাদের মতো হাত বুলায় ওদেরকে বুকের মধ্যে লাগায় চিল্লায় চিল্লায় কান্না করে আর বলে মদিনার ছোট ছোট বাচ্চারা জানো কেন আমার মক্কা ছাড়তে হইল কেন আমি মক্কা থেকে হিজরত করলাম জানো না কি মক্কার কাফির মুশরিকরা মক্কা থেকে হিজরত করতে বাধ্য করেছে তোমরা আমার চිර জীবন मोहब्बतে মন না আমাকেও তোমরা তাড়িয়ে দিবা ওই মদিনায় ছোট ছোট বাচ্চাগুলো চিল্লায়ে ডাক দেয় ওগুলো আমার আমরা মক্কার মত না আমাদের জীবন যতদিন থাকবে আপনি নদীর যাররা পরিমাণ ক্ষতি হইতে আমরা দেব না আমি তোমাদেরকে সহজ কথা বুঝাইতে চাই আমার নবী দিনের দাওয়াত দিতে গিয়ে মক্কা ছাড়তে হইল দিনের দাওয়াত দিতে গিয়ে বহুদের ময়দানে মার খাইতে হইল দিনের দাওয়াত দিতে গিয়া বদরের ময়দানে যুদ্ধ করতে হইল দিনের দাওয়াত দেওয়ার জন্যই তো আমার নবীর আর কোন অপরাধ তো ছিল না তাইফের জমিনে আমার নবীকে মারা হলো রহমতের নবীকে যখন তাইফের জমিনে পারে ছোট ছোট বাচ্চাদের হাতের রাবারের গুলিগুলো দিয়া ছোট ছোট এই বাচ্চা গুলো বুঝে না রাবারের গুলিগুলো দিয়ে যখন জোরে জোরে পাথর গুলো আমার নবীর শরীরের মধ্যে বাড়ে আমার নবীর চামড়া ছিদ্র হইয়া গোষ্ঠের মধ্যে পাথরের টুকরা ঢুকে যায় রহমতের নবী बेहোশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলে। होश ফিরে আসলেন এমন ভাবে আবার মারতে শুরু করেছে দ্বিতীয়বার बेहোশ হয়ে জমিনে পড়ে গেলেন আবার होश ফিরে আসলেন আবার কাফিররা এমন মারতে শুরু করলো নবীজি তৃতীয়বার बेहোশ ফেরেশতারা রাবের সামনে দাঁড়ায়া থাকে গো আল্লাহ তোমার কি মতেও মায়া Go. তোমার হাবিব বড় একা মক্কার ওই তায় ফের বড় বড় কা ফের শিখরা তোমার নবীকে মারতে মারতে জমিন থেকে বিদায় করে দিল আমার আল্লাহ ডাকতে দে জিবরাইল যা জিবিরের আমি নাটসেন পায়গম্বর যদি আপনি বলেন পাহাড়ের দায়িত্বরত ফেরিস নিয়ে হাজির হইলাম তুই পাহাড়ের চাপ দিয়ে তায়ের পাশিকে জমিন থেকে বিদায় করে দেব রহমতের নবী আমার বলেন না না আমার বিদায় জমিন বিদায়ের মের নবী মরকা দন দন শহীদ নবীর লোহার টুপি ভেঙে

যারা নবীর সুন্নত কে মহাব্বত করে মুখের তাড়িটা লাগাইছ যারা নবীর সুন্নতের মহাব্বত কইরা মাথার মধ্যে টুপি উঠাইছ যারা নবীর সুন্নত কে করে মাথার মধ্যে পাগড়ি বেঁধে ফেলেছ আমার নবীর সুন্নতি দিন জমিনের মধ্যে জিন্দা করার চেষ্টা করার দরকার আছে না না ওই আল্লাহর কোরআন জমিনে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করার দরকার আছে না না যদি নবীর জন্য ঘর ছাড়তে হয় ছাত্রের আজি। জোরে বলো ছাত্র আজি যদি আমার নবীর জন্য যদি বাড়ি ছাড়তে হয় ছাড়তে রাজি নাকি চিল্লা জোরে বলো আমার নবীর জন্য যদি দেশ ত্যাগ করা লাগে ছাড়তে রাজি আসো চিল্লা জোরে বলো আমার নবীর মতো যদি মার খাইতে হয় রাজি আসো নাকি চিল্লা বলো আমার নবীর মতো যদি রক্ত দেওয়া লাগে তো ইয়ার আসো নাকি চিল্লা বলো অ মুসলমান পীর সাহেব চরমনাই যদি তোমাদেরকে ডাক দেয় আমরা পীর সাহেব চরমনাইকে আমি মেনে আল্লাহর জমিনে কোরআন বাস্তবায়নের জন্য নবীর সুন্নাহ তোমাদের জন্য আমরা তৈয়ার আছি ইনশাআল্লাহ কারা কারা তৈয়ার কারা কারা તૈયાર হাত কা তুলে দেখাও চিল্লা মালিকরা রতক আল্লাহ